হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব লঙ্কা গাছে a to z পরিচর্যা, কিভাবে গাছকে যত্ন নিতে হবে, কিভাবে গাছকে আপনারা পরিচর্যা করবেন। বন্ধুরা, এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। অবশ্যই আপনার বাড়িতে খুব সুন্দর করে গাছ লাগান। লঙ্কার গাছ প্রত্যেক দিন আপনারা 100 করে লঙ্কা গাছে পাবেন। অবশ্যই দেখতে থাকুন গাছে কম পরিচর্যার মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালো লঙ্কার গাছ। কালো লঙ্কার গাছ অবশ্যই আপনার বাড়িতে লাগালে খুব সুন্দর হবে। এই গাছটা দেখছেন, এই গাছটা খুব সুন্দর লঙ্কা হয়, কালারিং লঙ্কা। এই গাছটা কিন্তু আমার বীজটা অনলাইনে কেনা হয়েছে, সেই জন্য আমি গাছটা ভালোভাবে লাগিয়েছি। বন্ধুরা, 20 দিনের মধ্যে যদি গাছ বড় হয়ে যায় তাহলে অবশ্যই সাফ পাউডার, টোটোরুট এই দুটো পাউডার অবশ্যই গাছে কিন্তু আপনাদেরকে 1 লিটার জলে 3 চামচ করে গুলে অবশ্যই মারতে হবে। যখন পাউডারটা ইউজ করবেন তখন কিন্তু কপটির মধ্যে ঢালবেন, তারপর কিন্তু ভালোভাবে নেড়ে নিতে হবে কিংবা গুলে নেবেন ভালোভাবে। তারপর কিন্তু আমাদের যে স্প্রে মেশিন আছে বন্ধুরা, সাফ পাউডার অবশ্যই আপনাদেরকে দিতে হবে। টোটোরুট অবশ্যই আপনাদেরকে লাগবে, কারণ যে কোনো গাছ আমরা শিকড় চালাবার জন্য গাছকে আমরা তাড়াতাড়ির মধ্যে বড় করতে হবে। তারপর গাছে আমাদের রোগ ঠিক করার জন্য অবশ্যই কিন্তু আমাদের ওষুধ ব্যবহার করতে হবে। তার জন্য আমাদেরকে কীটনাশক দোকানে অবশ্যই যেতে হবে কিংবা হার্ডওয়ার দোকান। ছোটো পাতা 50 গ্রামে একটা পাতা নিয়ে নেবেন। সাফ পাউডার অবশ্যই আপনাদের খুব সুন্দর হবে। যখন আপনারা 1 লিটার জল যখন আপনারা অবশ্যই ভরে রাখবেন তখন কিন্তু যে ওষুধগুলো আমরা ঢেলেছি সেগুলো কিন্তু আমাদের ভালোভাবে বোতলটাকেও ধুয়ে দিতে হবে, কারণ আমরা ওটার মধ্যে হাত দেবো, হাতে যেন না ওই ওষুধ লেগে যায়, কারণ আমরা যদি বাঞ্চাস মুখে হাত দিই তাহলে কিন্তু আমাদের অসুবিধা আছে। বন্ধুরা, বোতলটা এবার আমরা ভালো করে ঝাঁকালে নেব যেন সব কিছু আমাদের ঘোলা হয়ে যায়। তারপর কিন্তু আমাদের গাছ ভর্তি স্প্রে করে দিতে হবে, কোনো পাতা যেন না মিস যায়। বন্ধুরা, আমার এখানে যটা গাছ আছে প্রত্যেকটা গাছ কিন্তু আমি ভালোভাবে স্প্রে করে পাতাটা ডুবিয়ে দেবো, তাহলে কিন্তু আমার গাছগুলা খুব সুন্দর লম্বা হয়ে উঠবে, তাড়াতাড়ির মধ্যে গাছ মোটাবে, ঝাঁকালো হবে। আপনারা এইভাবে কিন্তু স্প্রে করতে থাকুন, সপ্তাহে একবার করুন বা 15 দিনের পর একদিন স্প্রে করলে অবশ্যই গাছ খুব তাড়াতাড়ির মধ্যে লম্বা হয়ে উঠবে কিংবা তাড়াতাড়ির মধ্যে বড় হবে। বন্ধুরা, এবারে আমি এসেছি 7 দিন পর। গাছটা দেখুন কত সুন্দর কালার নিয়েছে এবং গাছটা আমার খুব তাড়াতাড়ির মধ্যে লম্বা হয়ে গেছে। 7 দিনে গাছ কত সুন্দর হয়ে গেছে। এবার আমি গাছটা ঠিক মাটিগুলো ভালোভাবে কুড়ে নিয়েছি। এবার আপনাদেরকেও কুড়তে হবে গাছটা ঠিক এইভাবে।
যে কোনো আপনারা টবে লাগান, এইভাবে মাটিটা হালকা করে কুড়ে নেবেন গোড়াতে। তারপর আমাদের দিতে হবে ঠিক ডিএপি। ডিএপি কিন্তু আমাদের বেশি পরিমাণে দিলে গাছ কিন্তু শুকিয়ে মারা যাবে, কম পরিমাণে দিবেন, চেষ্টা করবেন। অবশ্যই আপনার গাছ খুব তাড়াতাড়ির মধ্যে লম্বা হবে এবং গাছটা মোটা হবে। তারপর আমরা দেবো ঠিক সরষা খোল। সরষা খোল অবশ্যই আপনারা ছোটোর থেকে মারতে থাকুন, গাছটা অনেক সবুজ থাকবে এবং গাছে ফলনটা বেশি পাবেন। তাড়াতাড়ির মধ্যে গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে ঝাঁকালো হবে। আপনারা সরষা খোল অবশ্যই গাছে কিন্তু লঙ্কা গাছে মারবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। বেশি ফল পেতে গেলে লঙ্কা গাছে অবশ্যই আপনাদেরকে নিম খোল কিন্তু অবশ্যই জোগাড় করে আপনাদেরকে গোড়াতে মারতে হবে। নিম খোলে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে দাম, সেই জন্য আমরা নিম খোল কম পরিমাণে মারব। নিম খোল একবার মারলেও হবে, মাসে কিংবা 2 মাস পর একবার নিম খোল দেবেন, তাহলে কিন্তু গাছ কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কা পাবেন। বন্ধুরা, এবার আমরা ঠিক দেবো জল। জলটা কিন্তু অবশ্যই আপনাদেরকে সপ্তাহে দুবার কিন্তু জল দিতে হবে, সকাল দিতে হবে, বিকাল দিতে হবে। সকাল আর বিকাল এই দুটোর সময় কিন্তু অবশ্যই আপনারা দিন। রোদের টাইমে কিন্তু অবশ্যই দেবেন না, কারণ যে আমরা জল দিয়ে থাকি সে মাটিটা কিন্তু একটু গরম ভাব ধরে থাকে, সেই জন্য গাছ আমাদের জব্দ হয়ে থাকে। সেই জন্য আমরা সকালে দেবো, সন্ধ্যা দেবো, তাহলে গাছ কিন্তু আমাদের রাতের মধ্যে খুব সুন্দর হয়ে উঠবে। সারা রাত কিন্তু আমাদের গাছটা ঠান্ডা এবং গাছটা খুব সুন্দর সবুজ, গাছ কিন্তু শক্ত হয়ে থাকবে। তো বন্ধুরা, এবার আমাদের যে সাপ পাউডার রাখা ছিল অল্প সামান্য পরিমাণে, সে সাপ পাউডার কিন্তু অবশ্যই আপনাদেরকে আবার ইউজ করতে হবে। সাপ পাউডার আমাদের সপ্তাহে কিন্তু দুবার দিতে হবে, সপ্তাহে অবশ্যই দুবার দিন, গাছ কিন্তু তাড়াতাড়ির মধ্যে লম্বা হয়ে যাবে। এবার আসবো ঠিক 20 দিন পর। 20 দিন পর দেখুন গাছটা আমার কত বড় হয়ে গেছে এবং 20 দিনের মধ্যে গাছটা আমার ঠিক ফুলও এসছে। ফুল কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন গাছে কিন্তু আমার ফুল ছোট ছোট করে অনেক বেরিয়েছে। ফুল কিন্তু আমাদের যে গাছটা এখন ছোট ছোট এসছে, কিছু ফুল আমাদের দেখতে পাচ্ছেন আমাদের গোড়াতে ঠিক বেরিয়েছে। বন্ধুরা, লঙ্কা গাছে কিন্তু বেশি পরিচর্যা না করলেও অবশ্যই এই কটা পরিচর্যা করুন, তাহলে কিন্তু আপনারা গাছ ভর্তি লঙ্কা পেয়ে যাবেন। এবং ফুল দেখতে পাচ্ছেন 20 দিনের মধ্যে গাছে কিন্তু খুব সুন্দর ফুল এসছে। আমার গাছটাতে গাছ ভর্তি ফুল এসে গেছে। এবার আমার আরও কিন্তু গাছে ফুল আসা দরকার। এবার যে গাছগুলো আমরা ঝাঁকালো করার জন্য, সেই জন্য আমাদের ডগগুলো ছাঁটাই করে দিতে হবে। সেই জন্য আমাদের প্রত্যেকটা কালো লঙ্কার গাছে আমরা ডালকে ছাঁটাই করে রাখবো। বন্ধুরা, লঙ্কা গাছে কাঁটাই ছাঁটাই যদি না করেন তাহলে কিন্তু বেশি পরিমাণে লঙ্কাও ধরবে না। সেই জন্য আমাদের গাছকে ঝাঁকালো করার জন্যে কাঁচা লঙ্কার গাছে আমাদের ঠিক গোড়াটাকে বা আমাদের যে উপরের অংশটা আছে ঠিক এইভাবে পাতার উপরে আমাদেরকে ছাঁটাই করে দিতে হবে। ছাঁটাই যদি না করেন তাহলে কিন্তু আমাদের গাছের লঙ্কা বেশি পাবেন না। যত ঝাঁকালো হবে তত কিন্তু আমাদের গাছ ভর্তি লঙ্কা পেয়ে যাব। সেই জন্য আমরা প্রত্যেকটা ডালে আমরা এইভাবে কিন্তু ছাঁটাই করে দেবো ডালগুলোকে, তাহলে আমাদের যে গোড়া পাতা আছে পাতা ঠিক উপর দিকে আমাদের ডাল কিন্তু গজাবে। দেখতে পাচ্ছেন আমার কিছু ডাল কিন্তু গজিয়েছে।
আপনাদেরও কিন্তু এরকম গজাবে যখনই ডাল ছাঁটাই করবেন। এই গাছটা কিন্তু আমি ছাঁটাই করব না, কারণ এটা আমার কালারিং লঙ্কা আছে, অটোমেটিক ঝাঁকালো হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝাঁকালো হয়েছে, লঙ্কার ফুলও কিন্তু অবশ্যই ধরে গেছে। তো বন্ধুরা, যখন গাছে কিন্তু পাতাগুলো হালকা হলুদ দেখা দেবে তখন কিন্তু আপনাদেরকে গোবর সার গুঁড়ো করে অবশ্যই আপনাদেরকে গাছের গোড়ায় অবশ্যই মারতে হবে। ঠিক আমি গোবর সার এখন নিয়ে নিয়েছি, গুঁড়ো সার। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি হালকা পরিমাণে গোড়াতে দিয়ে দেবো। গোড়াতে যদি হালকা করে দিয়ে দেন তাহলে কিন্তু যে গাছটা আমাদের পাতাগুলো হলুদ হয়ে আসছে সেইগুলো কিন্তু আমাদের অবশ্যই আবার গাছটা সবুজ হয়ে উঠবে, ঝাঁকালো হবে খুব তাড়াতাড়ির মধ্যে। অবশ্যই আপনাদেরকে গোবর সার, শুকনো গোবর সার অবশ্যই গোড়াতে মারতে হবে, গাছে কিন্তু কোনো ইফেক্ট হবে না এবং গাছে পাতা খুব সুন্দর কালার পাবেন। গোবর সার দেওয়ার পর ঠিক আমরা হালকা পরিমাণে জল কিন্তু গোটা মাটিটাকে ভিজিয়ে দেবো। বন্ধুরা, আমাদের যে টবটা জল দেওয়া হয়ে গেছে সেই টবটা আমরা এখন ঠিক রোদে রাখবো, তাহলে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে আরও আমাদের পাতাগুলো খুব সুন্দর কালার নেবে এবং গাছটা আমাদের প্রচুর পরিমাণে লঙ্কা ধরবে, সেই জন্য আমরা ঠিক রোদে রাখবো। বন্ধুরা, যখন দেখবেন যে এইসব পোকাগুলো আমাদের দৌড়ে বেড়াচ্ছে গাছের উপরে কিংবা গাছের পাতাতে যখন লালা ফেলে দেয় তখন কিন্তু পাতা কোঁকড়ানো হয়ে যায়। ঠিক তখন আমাদের সময়টা কী করতে হবে, ঘরোয়া সার আমাদের ইউজ করতে হবে। গাছে ঠিক পরিমাণে নিতে হবে, আমাদের 50 গ্রাম কিংবা 100 গ্রাম হলুদ নিয়ে দিতে হবে। তারপর কিন্তু আমাদের যে গাছটা ঝাঁকালো হয়ে গেছে সেই গাছটা কিন্তু আমাদের নষ্ট করে দিচ্ছে পোকাতে। তখন কিন্তু আমাদেরকে কী কী ভাবতে হবে, কিন্তু আমাদের ঘরোয়া যে পদ্ধতিতে লাগানো হচ্ছে আমাদের ঠিক হলুদ কিন্তু অবশ্যই আপনাদের গাছের পাতাতে ছিটাতে হবে। হলুদ কিন্তু আপনাদেরকে লাগবে গাছে ছিটাবার জন্য, অবশ্যই পোকা দূর হবে। আপনাদেরকে যে দোকানে কীটনাশক ওষুধও ব্যবহার করতে হবে না, সেই জন্য আমাদের ঠিক হলুদ কিন্তু আমাদের গাছের পাতায় ছিটিয়ে দিন। অবশ্যই গাছে কিন্তু অবশ্যই আমাদের পোকাগুলো যেগুলো আছে অবশ্যই লাগবে না, অবশ্যই অবশ্যই আমাদের গাছ থেকে পোকা দূর হবেই। আপনারা একবার ট্রাই করে চেষ্টা করুন। হলুদ কিন্তু গাছের পাতাতে ছিটান, সপ্তাহে একবার ছিটাবেন, দেখবেন গাছে কিন্তু পোকা এবং পাতা কোঁকড়ানো অনেকে রোগ দূর হয়। সেই জন্য আমাদের হলুদ বেশিরভাগ ব্যবহার করা যায় বলে আমাদের গাছে অনেক ইফেক্ট কমে গেছে, সেই জন্য আপনারাও একবার চেষ্টা করতে পারেন। বন্ধুরা, অতিরিক্ত গাছে কিন্তু ভিটামিন মারবেন না, তবে ভিটামিন বেশি মারলে আমাদের গাছে যেটা ক্ষতি হয় কী কারণ সেটা আমাদের গাছে পাতা অনেক বোঝা যায়। তারপরে গাছে আমাদের যে লঙ্কা হয় লঙ্কা কিন্তু স্বাদও থাকে না, সেই জন্য আমরা ঘরোয়া পদ্ধতি করলে আমরা ঝালও পাবো এবং লঙ্কাও ভালো পাবো। সেই জন্য আমরা একবার চেষ্টা করে অবশ্যই দেখতে পারি, সেই জন্য আমরা এই ইউজটা করা হয়েছে। সেই জন্য আপনারা একবার ইউজ করুন, অবশ্যই আপনাদের খুব সফল হবে। আমরা ঘরোয়া সার ইউজ করব বেশিরভাগ গোবর সার, হলুদ পাতার রোগ লাগলে, আর গোবর সার কিন্তু অবশ্যই গোড়াতে মারতে হবে। হলুদ কিন্তু আমাদের গাছের পাতাতে ছিটাতে হবে, কারণ পোকামাকড় রোগ থেকে অনেকটা রোগ কাটে, সেই জন্য আমরা পাতাতে ছিটিয়ে দেবো, স্প্রে করা দরকার নেই। অবশ্যই গাছের পাতাতে ছিটাবেন, তাহলে ভালো লঙ্কা পাবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওটা আপনার বন্ধুকেও পাঠিয়ে দিন, যেন আপনার বন্ধুর বাড়িতে এইসব গাছ খুব সুন্দর ভালোবাসেন, তাদেরকে এইসব গাছ পাঠিয়ে দিন, কারণ আপনার বন্ধুর বাড়িতেও এরকম গাছ খুব সুন্দর হয়ে উঠবে, আপনার বাড়িতেও খুব সুন্দর হয়ে উঠবে। লঙ্কা গাছ যদি ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন প্লিজ।